আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি আমার বারান্দা বাগান থেকে। দু চারটা ফুল যাই ফুটুক না কেন আপনাদের সাথে শেয়ার করলে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে। নতুন নতুন ফুলের ছোঁয়াও পাচ্ছি আমার এই ছোট্ট বাগানে। আসলে এই বাগানে ফুল যতটুকু ফোটে শাকসবজি ততটুকু হয় না, এই জিনিসটা আমি অলরেডি টের পেয়েছি। নতুন একটা গোলাপ চলে এসেছে, ইনশাল্লাহ খুব শিগগিরই তিন চারটা গোলাপ একসাথে ফুটবে এই গাছটাতে। আরেকটা গাছেও দেখলাম কুড়ি চলে এসেছে। আর এই যে উনি চলে এসেছেন আমার লেমন গ্রাসের সত্যানাশ করতে। আমি জানি না ও এত পরিমাণে লেমন গ্রাস খায় যে আমার গাছগুলো আর উঠে দাঁড়ানোর সুযোগই পেল না। সেগুলোর মাথা মুড়ে মুড়ে সে খেয়ে নিয়ে চলে আসে। যতই তাকে সরিয়ে দেওয়া হোক না কেন সে ঠিকঠাক সুযোগ মতন ফাঁক ফুকর বের করে ওখানে যেয়ে লেমন গ্রাস চাবিয়ে রেখে চলে আসবে। আর এদিকে আমার একটা গাছে দেখলাম বেশ সুন্দর কুড়ি চলে এসেছে। এই যে এই গাছটার কথা বলছি, এটা যখন কিনেছিলাম তখন এখানে একটা কমলা রঙের ফুল ফুটেছিল। অনেক লম্বা বিরতির পর আবারও দেখলাম দুটো কলি এসেছে ছোট ছোট। নিশ্চয়ই এবার ফুল ফুটলে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই সেকুলেন্টগুলো না একদম মানে নুয়ে পড়ছে। আমার একটুখানি আগ্রহ আছে জানার জন্য, আপুরা আমাকে শেয়ার করবেন আমি কি এটাকে রিপোর্টিং করব কি না। এটা কিন্তু আমার বাবার বাড়ি, মোটেও আমার বাসা না। আজকে আমার বাবার বাড়িতে আমাদের ইফতার পার্টি। তো আম্মা আমাকে বলেছে একটু তাড়াতাড়ি চলে এসো, একসাথে আমরা সবাই ইফতার করব, একটু টুকটাক কাজে হেল্প করবে। তো আমি বললাম ঠিক আছে চলে আসবো, এবং সেই হিসাবেই চেষ্টা করেছি আগে যেতে, কিন্তু খুব বেশি একটা আগে পৌঁছাতে পারিনি। আমার ড্রয়িং রুমটায় দেখলাম অনেক সুন্দর পর্দা দিয়েছে, এগুলো একদম নতুন পর্দা। বলেছে দেখো তো কেমন হয়েছে, অনেক দিন আসো না, দেখো না। সত্যি আম্মার বাসায় আমার অনেক দিন পরে যাওয়া হয়েছে। গত মাসে একবার গিয়েছিলাম, শুধুমাত্র বাগান থেকে, ছাদ বাগান থেকে কিছু জিনিসপত্র নিয়ে চলে এসেছি, কিন্তু তারপর যে ঘর দুয়ার সাজানো টাজানো কিছু, এগুলো কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজ ভাবলাম যে একটুখানি শেয়ার করে দিই। নতুন ফ্লাওয়ার ভাস কিনেছেন, তারপর পর্দা দিয়েছে। আম্মা টুকটাক যাই করে আমাকে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগে, কেমন হয়েছে। আর এত বড় বাসায় দুজন মানুষ, কিন্তু এইগুলো গুছিয়ে রাখাটা বিশাল বড় প্যারা। তো সেই প্যারাটাও আম্মা এই বয়সে এসে যে এখনও সুন্দরভাবে হ্যান্ডেল করছে, সেটার জন্য আমি আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। যদিও আম্মার অনেক বয়স হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তার শৌখিনতা অটুট রয়েছে এবং এই জন্য আমি অনেক খুশি। যতদিন পর্যন্ত সংসার সাজাতে ভালো লাগবে, সংসারের জন্য বিভিন্ন জিনিস কিনতে ভালো লাগবে, ঘর সাজাতে ভালো লাগবে। আমি মনে করি আম্মা ততদিন পর্যন্ত মানসিকভাবে অনেক বেশি শক্ত থাকবে। কিন্তু যখন থেকে এই কাজগুলো বন্ধ হয়ে যাবে, আম্মা নিজে আর তখন সেইভাবে হয়তোবা স্ট্রং থাকবে না। আসলে কিছু ব্যাপার আছে, বৃদ্ধ বয়সে কোনো না কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকা চাই, তা না হলে মনে হয় আমি অনেক বেশি বুড়ো হয়ে গেছি কিংবা আমার অনেক বেশি বয়স হয়ে গেছে। আমি এবং আমার ছোটো বোন আমরা সবসময় আম্মাকে এই জন্য ঘর গোছানোর ব্যাপারগুলোতে ভীষণ ইন্সপায়ার্ড করি। আম্মা এটা করো, ওটা করো, সেটা করো, যাতে তার কখনো এরকম মনে না হয় যে আমার সংসারে কে আসবে, কে দেখবে, দেখার কেউ নেই। এবং আমরা চেষ্টা করি তাকে বিভিন্ন রকম আইডিয়া শেয়ার করতে, এটা করো সেটা করো, এভাবে বলতে। যাই হোক, এ তো গেল আম্মার সংসারের গল্প এবং তার এই নতুন সোফার কভার চেঞ্জ করেছে। খুব মজা করছিলাম এই বোতলটা দেখে। এটা কিন্তু একটা অয়েল জার। হ্যাঁ, আম্মা খুব শখ করে এই অয়েল জারটা কিনে এনেছে পানির জগ হিসাবে। তো প্রথম দিকে সে আমাদের কাছে স্বীকারই করছিল না, বলছিল না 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 এটা পানির জগ, এটা পানির জগ, এটা যাদের কিডনির প্রবলেম আছে তারা মেপে মেপে পানি খাবে, সেই জন্য এই জগ। আর আমি আর আমার বোন বলছিলাম না না এটা তো অয়েল জার, এটা পানির জগ না। ওদিকে আবার মেজারমেন্টও লেখা আছে যে কত এম এল এরকম। তো সে আমাদের সাথে রীতিমতন তর্ক, এটা হচ্ছে পানির জগ আর আমরা বলছিলাম এটা অয়েল জার। তো এই জিনিসটা নিয়ে আমরা দুই বোন আম্মুর সাথে অনেক দুষ্টামি করছিলাম। এটা তার নতুন কেনা ফুলের থোকাটা, বললো যে এটাও একটুখানি দেখিয়ে দিও কেমন হয়েছে জানিও। কেমন হয়েছে সেটা আপনারাও আমাকে জানাবেন, আমি একা জানাবো কেন, আপনাদেরও কিছু দায়িত্ব আছে না। আমার আম্মার এই কষ্টের কাজগুলো যদি কোনো একটি জায়গায় আপনাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক আমার আম্মার প্রাপ্ত, তো একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। আর এটা যেহেতু একদম সন্ধ্যার অংশ, আমরা সবাই ইফতার রেডি করছি। আজকে ইফতার করব আমি, আমার পরিবার, আমার বোন তার পরিবার এবং আমাদের কাজিন ব্রাদার আছে তারা। তো সবাই মিলে অনেক লোকজন হয়ে গেছে, একদম পুরো বাসা গমগম করছে লোকজনে, ছানা পোনার চেঁচামেচিতে পুরো বাসা একদম কিচমিচ করছে, খুবই ভালো লাগছে। এই ফ্রুট চাটটা তৈরি করেছে আমার বোন, বুট করেছে আম্মা, তারপর পাকোড়া, পেঁয়াজও, এবং আমি নিয়ে এসেছিলাম কিছু চিকেন ফ্রাই, তরমুজ, তারপর জিলাপি। সবাই যে যার যার মতন এনেছে, ভাইয়া ভাইয়া ভাবি এনেছে খিচুড়ি, খাসির মাংস ভুনা, সব কিছু মিলে মানে খাবার দাবারে ভর্তি হয়ে গিয়েছিল। বাইরে থেকে ছিল এছাড়াও হালিম এবং দই বড়া। তো কেউ কেউ জিলাপি দিয়ে মুড়ি মাখানো হবে সেই পক্ষে ছিল, কেউ কেউ ছিল শুধু মুড়ি মাখানো হবে সেই পক্ষে, সেটা নিয়েও একটা চেঁচামেচি, মতামত আদান প্রদান, মানে যাকে বলে খুবই এনজয় করেছি আমরা একদম বিকেলের অংশটাতে।
ইফতারের সময় আমরা সবাই মিলে খুব মজা করে ইফতার তৈরি করছিলাম, গল্প, দোয়া, আড্ডা, হাসি, হাসাহাসি, মজা। অনেক দিন পর আম্মার বাসাটা যেন একেবারে মুখরিত হয়ে গিয়েছিল। তো এদিকে শরবত গোছানো, আমি এই এক ফাঁকে আবার উঠে গিয়ে ক্যামেরা এনে একটু একটু করে ভিডিও নিচ্ছি, সেটা নিয়েও সবাই দুষ্টুমি করছে। অনেক বেশি ভালো লাগার একটা সময় কাটিয়েছি আম্মার বাসায় এবং আমার মনে হয়েছে আমার আব্বা আম্মাও অনেক বেশি আনন্দ পেয়েছে আমাদের এই একসাথে ইফতার করাটা। এই এই সুন্দরীর কথা আপনাদের মনে আছে? এই পিচ্চির কথা মনে আছে? গত বছরে জুন মাসে আমার বোনের মেয়ে হয়েছিল, আমি আপনাদের সাথে গল্প বলেছিলাম, শেয়ার করেছিলাম সেই সংবাদ। এখন দেখুন সে কি সুন্দর নানির হাত থেকে বিস্কিটের কৌটা নিচ্ছে, তুলছে, নামাচ্ছে, খেলছে, কত বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আসলে এই বাচ্চা কাচ্চারা আসাতে পুরো বাসা একেবারে কিচিরমিচির করছে, একেবারে বড় সাইজ থেকে শুরু করে এরকম ছানা সাইজ পর্যন্ত সমস্ত পিচ্চি বাচ্চায় বাসা ভরে গেছে। এদিকে কিছু ওদিকে কিছু, সবাই ছড়িয়ে ছিটিয়ে কাজ করছে। এই সমস্ত আয়োজনের মধ্যে আমার আব্বাকে দেখলাম সবচেয়ে বেশি খুশি হতে। সে যেন অনেক দিন পর এত মানুষ একসাথে পেয়ে ভীষণ আনন্দ পেয়েছে। বারবার বলছিল তোমরা মাঝে মাঝেই আসবে। আসলে সময় সুযোগ হয় না, পারিবারিক কাজের প্রেশারে যাওয়া হয় না, আর আমি তো আমার দুই মেয়ে নিয়ে ব্যস্ত, এটা মোটামুটি সবাই জানে। যেই কারণে আব্বার বাসায় সেভাবে আগের মতন আর যাওয়া হয় না। তবে দীর্ঘদিন পর এরকম একটা মিলন মেলায় সবাই একত্রিত হয়ে খুব ভালো লেগেছে। ঘরের এই কোনাটায় আছে একটু বড় মহল, এরা কখনোই রুম থেকে বের হয় না, রুমের চিপায় একসাথে থাকে, কুটকুট করে গল্প করে আর হাসাহাসি করে। তো ওই মহলটাকেও ডেকে নিয়ে আসলাম। এটা কিন্তু আমার বাসায় আম্মার ছাদ বাগান থেকে যথারীতি আমার জন্য এই জিনিসগুলো আম্মা রেডি করে রেখেছিল, আমি নিয়ে এসেছি। এটা লাউ, অল্প কিছু টমেটো এবং এই সাজনাগুলো আম্মার গাছের সাজনা। আম্মা বলল আমরা তো অনেক সাজনা খাচ্ছি, কিন্তু তোমাকে দেয়া হচ্ছে না, আজকে সুযোগ পেলাম সেই জন্য দিয়ে দিলাম। তো সত্যি আমি অনেক এনজয় করেছি আম্মার বাসার ইফতার পার্টি। আর পার্টি শেষ করে বাসায় আসার পর নিচে দারোয়ান আমার হাতে এই জিনিসগুলো দিয়ে দিল। এগুলো কিছু পার্সেল এসেছে এবং এসেছে কিছু ভালোবাসা। চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই যে প্যাকেটটা কাটছি এটা এসেছে বাঁধনের কাছ থেকে। বাঁধন চিটাগংয়ে থাকে, লাইফস্টাইল অফ বাঁধন অথবা বাঁধন স্টোরি, এই দুটো চ্যানেলের সাথে যাদের পরিচয় আছে তারা বাঁধনকে খুব ভালো করে চেনেন। তো বাঁধনের নতুন যেই বিজনেসটা শুরু হয়েছে সেই বিজনেসের জায়গা থেকে আমি দুটো জিনিস ওর কাছ থেকে নিয়েছি।
ওর কাছ থেকে আমি মেইনলি টুনা can এবং বিফ can, এ দুটো ক্যান নিয়েছি। এটা হচ্ছে বিফ can এবং এই বিফ ক্যানটা হালাল লেখা আছে, সেটার উপর ভিত্তি করেই আমি এটা নিয়েছি। আর এটা হচ্ছে টুনা can. আপনারা জানেন যে আমি টুনা কাবাব করতে খুবই পছন্দ করি এবং আমার বাসার লোকজন খুব আগ্রহ করে এটা খায়। আর বিফ ক্যানটা এনেছি কারণ বিফ কাবাব করব। চিন্তা করে দেখলাম আমি যদি বিফ কিমা হাফ কিলো কিনি তাহলেও আমার সাড়ে তিনশো থেকে পৌনে চারশো টাকা লেগে যাবে। মিনা বাজার অথবা স্বপ্ন থেকে যদি কিনি তাহলে চারশো সামথিং তো লাগবেই। তো তার থেকে যদি আমি এক can beef এবং টুনা নেই, মোটামুটি দুটো দিয়েই আমি প্রায় চল্লিশটার কিংবা পঞ্চাশটার মতন কাবাব তৈরি করে ফেলতে পারবো, এবং যেটা অনেক বেশি রিজনেবল। তো ভাবলাম যেহেতু বাঁধনের কাছে এরকম ভালো একটা প্রোডাক্ট আছে, ওর কাছ থেকেই নিই, বাইরে থেকে কেনার চাইতে নিজের মানুষের কাছ থেকে নেওয়া অনেক বেশি রিলায়েবল, সে চিন্তা করেই এটা নেওয়া। আর এখন যে প্যাকেটটা খুলছি এটা হচ্ছে ভালোবাসার পাগলামি, এবং এমন একজন এই পাগলামিটা করেছে যাকে আপনারা কম বেশি অনেকেই চেনেন। তার নাম হচ্ছে হানিমধু আইডি থেকে বিথি আপু। তো হানিমধু আপু কিন্তু আমাদের সবার ভিডিও দেখেন, তিনি একজন সাধারণ দর্শক, খানিকটা লিপি আপার মতন। লিপি আপা যেমন সাধারণ দর্শক, আমাদের হানিমধু আপু কিন্তু সাধারণ দর্শক। এবং সবচেয়ে বড় কথা, কোনো কারণ ছাড়াই তিনি আমাকে অনেক বেশি ভালোবাসেন। আমি এমন কিছুই তার জন্য করিনি কিংবা কখনো করা হয়নি, তারপরেও শুধুমাত্র ভালোবাসা থেকেই এই পাগলামিটা তিনি আমার জন্য করেছেন। এখানে কিছু আমসত্ত্ব পাঠিয়েছেন খুলনা থেকে। আপু যদিও ঢাকায় থাকেন, উনি খুলনা বেড়াতে গিয়েছিলেন, সেখানে এই আমসত্ত্বটা খেয়ে তার এত বেশি ভালো লেগেছে যে তিনি সাথে সাথেই আমার দুই মেয়ের জন্য এই আমসত্ত্বটা অর্ডার করে এসেছেন। তারপর বাই ফোন রিকোয়েস্ট করেছেন যে আমার কাছে যেন এই আমসত্ত্বটা পাঠানো হয়। দীর্ঘদিন চাচ্ছিলেন আমার বাসার অ্যাড্রেস, আপু অ্যাড্রেস দাও, অ্যাড্রেস দাও। তো অনেক লম্বা সময় তাকে দিব দিচ্ছি করে ঝুলিয়ে রাখার পর যখন দেখলাম তিনি বেশ মন খারাপ করছেন, তখন আমি তাকে অ্যাড্রেসটা দেই এবং তার বদলে এই যে ভালোবাসার পাগলামি আমার ঘরে উপস্থিত। তবে এই আমসত্ত্বগুলো যে এত মজার সেটা না খেলে কেউ বলতে পারবে না। ইফতারের পর যখন আমি আমার দুই মেয়েকে নিয়ে এটা খাচ্ছিলাম, খুবই ভালো লেগেছে। সত্যি কথা, এত অনেক দীর্ঘদিন পর এত মজার আমসত্ত্ব খেয়েছি। আর ওই যে আমার ছেলে চলে এসেছে, আমি এখানে একটু শ্যুট করব, একটু ফটো সেশন করব, আমার ছেলে এসে হাজির। তিনি তার নিজের রূপচর্চা দেখাবেন না, নিজের ঢং ঢাং দেখাবেন না, তা তো হতেই পারে না। তিনিও এসে নিজের মানে আমার ফুটেজ খাওয়ার চেষ্টা করছেন। আগে এই ফুটেজ খেত আমার হাজব্যান্ড, উনি বিভিন্ন ছড়া করায় এদিক ওদিক দিয়ে ঘুরে ঘুরে যেত, আর আজকাল ফুটেজ খাচ্ছে আমার ছেলে। এদেরকে নিয়ে আমি বড়ই সমস্যায় আছি। ঘরে দুটো ছেলে, ছেলে দুটোই হচ্ছে ফুটেজ খোর, আর কিছু খাক বা না খাক ফুটেজটা খুব ভালো মতন খেতে তারা জানে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা।
চলুন আজ এখান থেকেই না হয় বিদায় নিচ্ছি। অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। নিশ্চয়ই অনেকেই ঈদ শপিং শেষ করেছেন, আপনাদের শপিং দেখতে আমার ভীষণ ভালো লাগছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।